10W30, এটা খুবই পারফরমেন্স দেয়। এটা বিশেষ করে 110 পর্যন্ত গাড়ির জন্য রিকমেন্ডেড করা। এটা 900 ml গাড়ির জন্য রিকমেন্ডেড 10W30। আর 10W40 semi synthetic, এটা প্রায় 2500 থেকে 3000 মাইলেজ পাওয়া যাবে এবং শীতকালীন সময় বেস্ট পারফরমেন্স। গাড়ি স্টার্ট হতে সমস্যা করে, কিন্তু এটা ইউজ করলে সেই সমস্যাটা থাকবে না। 10W40।